আমি ডক্টর ইউনূস মহোদয়কে ধন্যবাদ জানাই। উনি নির্বাচন সম্পর্কে যা বলেছেন সেটা আমার কাছে আশাব্যঞ্জক। তবে দেখলাম অলরেডি কিছু নেতা ফেতা তারা বলতেছে হতাশাজনক। উনি তো বেশ বেশ ভালোভাবেই বললেন যে আগামী ফেব্রুয়ারির মধ্যে, মানে রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এখন কথা হচ্ছে যে উনি উনার কাছ থেকে তো ডেট আশা করাটা ঠিক নয়। কারণ হচ্ছে ডেট ডিক্লেয়ার করবে হচ্ছে গা আপনার নির্বাচন কমিশন, ডেট তো সরকার ডিক্লেয়ার করবে না। নির্বাচন কমিশন আমাদের কাগজে কলমে বলেন সব দিক থেকেই একটা স্বাধীন সংস্থা, যদিও তারা সবসময় পরাধীনের মতো কাজ করে এসেছে বিগত দিনগুলোতে, কিন্তু এখন তো এই সরকারের আমলে অন্তত স্বাধীনভাবে কাজ করতে পারবে, আমরা সেই আশাটাই করি। কাজেই ডেটটা সরকার ঘোষণা করবে না, ডেট ঘোষণা করার কথা হচ্ছে নির্বাচন কমিশনের। এখানে হতাশ হওয়ার মতো আমি তেমন কোনো কিছু দেখি না। উনি যথেষ্ট পরিমাণে জোর দিয়ে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোকে বলেছেন, ভোটারদের বলেছেন। কাজেই এখানে আমি হতাশার তেমন কিছু দেখি না। আমি জানি না রাজনীতিবিদরা কোন অ্যাঙ্গেল থেকে দেখেন, তাদের চিন্তাধারা তো অনেক জটিল, অনেক ক্রিটিক্যাল। কাজেই তারা কোন অ্যাঙ্গেল থেকে কি চিন্তা করতেছেন আমি ঠিক জানি না। তবে এখানে আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে বসছি আপনাদের, যে নির্বাচনের তারিখটা বা নির্বাচন সম্পর্কে ইউনূস মহোদয় কি বলে সেই জিনিসটা জানার আগ্রহ ছিল, সেই কারণে আর বিষয়টা নিয়ে আগে কথা বলি নাই। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন যদি ফেব্রুয়ারির মধ্যেই হয়, ফেব্রুয়ারিতে যদি হয়, তাহলে এই যে এনসিপির চারজন নেতা ঝটিকা সফরে কক্সবাজার কেন গেলেন, কার সাথেই বা মিটিং করলেন, আবার সেই মিটিং আসলে তারা কোন উদ্দেশ্য নিয়ে করতে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, এই জিনিসগুলা কিন্তু এখন একটা জটিল সমীকরণ তৈরি করতেছে। অনেকের মতে ইউনূস মহোদয়ের জাতির উদ্দেশ্যে ভাষণের আগে অনেকেরই বিশ্লেষণ ছিল যে তারা হয়তো নির্বাচন পেছানোর জন্য আমেরিকান কোনো লবিস্ট বা লবিংয়ের সাথে, পিটার ডি হাসের কথা যে বলা হচ্ছে, এটা পিটার ডি হাস আদৌ বাংলাদেশে আছে কিনা তার ঠিক নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে, রাজনীতিবিদরা বা দেশের যারা সবকিছু নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রক সংস্থা, তারা আমাদেরকে অনেক কিছুই জানায় যেগুলো সত্য নয়। আবার আমরা আমাদের যতটুকু জানায় আমাদের ততটুকুই বিশ্বাস করতে হয়, তার উপরই আমাদের কথা বলতে হয়। যেমন শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টি আমরা এতদিন যেভাবে জানতাম, হেলিকপ্টার করে বা যেভাবে যাওয়ার কথা বর্ণনা করা হয়েছিল, আদতে এখন বলা হচ্ছে যে না, এটা পূর্ণটা পুরোটাই ছিল একটা ফেক ভাওতাবাজি। সেটা ছিল হচ্ছে গা ইন্ডিয়া রয়ের একটা কি বলে ম্যাটিকুলাস ডিজাইন, যেন শেখ হাসিনার যাওয়াটা অরিজিনালি তিনি যেভাবে যাবেন বা তাকে যেভাবে নিয়ে যাওয়া হবে সেটা যেন কোনো গোষ্ঠীর কাছে চিহ্নিত না হয়, কেউ যেন বুঝতে না পারে। সেই জন্য ওই হেলিকপ্টারের দৃশ্যটা ওইভাবে একটা নাটকের মাধ্যমে সামনে নিয়ে আসা হয়েছে এবং মানুষ ওইভাবেই চিন্তা করেছে। বিষয়টা আসলে তাই। বিশ্ব রাজনীতি বলেন, অভ্যন্তরীণ রাজনীতি বলেন, সরকার যারা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ সংস্থা, তারা অনেক কিছুই গোপন রাখে যেটা আমরা জানতে পারি না, এবং অনেক কিছুই তারা ফেক জিনিস আমাদেরকে জানায় যেটাই আমরা বিশ্বাস করি। তো এখন পিটার ডি হাসের সাথে NCP নেতৃবৃন্দ মিটিং করতে গিয়েছিলেন ঝটিকা, এইটা একটা জাতিকে রামবুঝ দেওয়ার জন্যও পিটার ডি হাসের প্রসঙ্গটা নিয়ে আসা হতে পারে। হতে পারে অন্য কোনো গুরুত্বপূর্ণ লবিস্ট বা লবিংয়ের সাথে কথা বলার জন্য তারা গিয়েছিলেন। এখন কথা হচ্ছে যে যে চারজন NCP নেতা, NCP মানে আমরা সকলেই জানি কিংস পার্টি বা যেটা বলা হয় সরকারি দলের সাথে, এই গুরুত্বপূর্ণ একটা দিনে, যে দিনে তাদের কর্মকাণ্ডের স্বীকৃতি দেওয়া হচ্ছে সেই দিন এবং এই জুলাই ঘোষণাপত্র এইটা নিয়ে, এটা যেন সরকার ঘোষণাপত্রটা যেন সঠিকভাবে ঘোষণা করে, এটার জন্য প্রায় এক বছর যাবৎ যারা আন্দোলন করে আসছিল, সরকারের উপর চাপ প্রয়োগ করে আসছিল, তারা সেই দিন সকালবেলা জরুরি ভিত্তিতে কক্সবাজার গেলেন। এটা সরকার প্রধানের অগোচরে যান নাই, সরকার প্রধানের জ্ঞাতার্থী তারা গিয়েছেন। কাজেই আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটা যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক সেটা ভাবার কোনো কারণ নাই। আমাদেরকে যেটা বোঝানো দরকার ছিল সেটা বোঝানো হয়েছে, আদতে এর অন্তরালে অনেক কিছুই থাকতে পারে। যাই হোক, এখন যে বিষয়টা NCP নেতৃবৃন্দ বলতেছে যে তারা রিল্যাক্স করতে গেছিল, ঘুরতে গেছিল বা রিক্রিয়েশনের জন্য গিয়েছিল, তো এখন কথা হচ্ছে এটা এত হালকা কথা, এরা আসলে ছোট মানুষ, এখনো রাজনীতি ওইভাবে ধাতস্থ করতে পারে নাই। কারণ এত হালকা কথা দিয়ে এখন আর বাংলাদেশের জনগণকে বোকা বানানো যায় না বা বোঝানো যায় না বা যা বুঝাতে চাওয়া উচিত না, এটা অন্তত তাদের বোঝা উচিত। কারণ রিল্যাক্স করার জন্য বা রিক্রিয়েশনের জন্য ওনারা ছত্রিশে জুলাই, হ্যাঁ, সেই ছত্রিশে জুলাই উদযাপনের দিনে ওনারা যাবেন। ওনারা এতদিন পদযাত্রা করে ক্লান্ত শ্রান্ত, এর মধ্যে ওনারা গেলেন না, ওনারা দুই তিন ঘন্টার জন্য রিল্যাক্স করার জন্য ওনারা প্রায় জন প্রতি না হলেও তো পঞ্চাশ হাজার টাকা করে খরচ হয়েছে, যাওয়া আসা আপনার বিমান ফেয়ার, ফাইভ স্টার হোটেল সব কিছু মিলে পঞ্চাশ হাজার টাকা করে খরচ করে ওনারা চার তিন চার ঘন্টার জন্য রিল্যাক্স করতে গেছেন, রিক্রিয়েশনের জন্য গেছেন। এটা তাও আবার পাঁচ আগস্টের পাঁচ তারিখে এবং কি বলে ছত্রিশে জুলাই, এটা আসলে জনগণকে খাওয়ানোর মতো, জনগণকে বিশ্বাস করানোর মতো কোনো উত্তর তারা দিতে পারেন নাই। তাদের অন্য কোনো কিছু বলা উচিত ছিল, অন্য কোনো একটা তাদের জানা উচিত ছিল যে এটা নিয়ে বিতর্ক হবে, জনগণকে তাদের কিছু একটা বলতে হবে, এটা আগে থেকেই তাদের ঠিকঠাক করে রাখা উচিত ছিল। এখন কথা হচ্ছে যে ওনারা কেন গেলেন, ওনারা কেন গেলেন এবং কার সাথে আসলে কথা বলতে গেলেন। ওই হোটেলে যে একজন ফরেনার ছিলেন এটা নিশ্চিত হোটেল কর্তৃপক্ষের মাধ্যমে, সেটা পিটার ডি হাস কিনা সেটা আপনার মনে করেন জানা যায়নি। দ্বিতীয়ত হচ্ছে ওনারা কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন। যদি নির্বাচন সংক্রান্ত কোনো বিষয় আদি হয়ে থাকে, হতে পারে, কিন্তু সেটা তাহলে ফেব্রুয়ারিতে কেন নির্বাচনের ঘোষণা দিলেন বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবেন এটা ইউনূস সাহেব কি আর কেন ঘোষণা দিলেন? তার মানে কি তারা আর তাদের আলোচনা ফলপ্রসূ হয় নাই, এরকম কোনো বিষয়, নাকি তারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন? একটা কথা আমি বলি, গোপনে অগোচরে অনেক কিছু হয়, কিছু কিছু মিডিয়াতে আসে, কিছু মিডিয়াতে আসে না। বর্তমান আমেরিকান রাষ্ট্রদূত যিনি বাংলাদেশের দায়িত্ব পালন করতেছেন, ইনি ডক্টর ইউনূসের মতোই তারেক জিয়ার সাথে, তারেক রহমানের সাথে একটা মিটিং করার জন্য লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে একটা মিটিং তিনি করে এসেছেন এবং তারপরে এসে ডক্টর ইউনূসের সাথে মিটিং করেছেন। এবং ডক্টর যতটুকু জানা যায় ওখান থেকে ঘুরে এসে, লন্ডন থেকে ঘুরে এসে ডক্টর ইউনূসকে তিনি নসিহত করেছেন যে আপনি সময়ের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের সমস্ত ব্যবস্থা করেন। এটা অনেক নির্ভরযোগ্য সূত্র থেকেই শোনা গিয়েছে। এখন কথা হচ্ছে যে কেন তারেক জিয়ার সাথে মিটিং করতে গেলেন এবং কেন এসে ওই মিটিং করে এসে পরবর্তীতে প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে মার্কিন রাষ্ট্রদূত কেন নির্বাচনের কথা বললেন? বিষয়টা হচ্ছে, দেখেন আপনারা যে যাই যেভাবে নেন না কেন, আমাদের মতো দেশগুলো যারা একটু দুর্বল অথবা একটুখানি অর্থনৈতিকভাবেও একটুখানি দুর্বল চিত্তের, এদের পিছনে অনেক শক্তি কাজ করে। ওই কয় না, গরিবের বউ সবারই ভাবি। তো যাই হোক, যারা শক্তিমান, যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন দেশকে নিয়ন্ত্রণ করে, তার মধ্যে অন্যতম এক নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র। কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশে রাজনীতি, বাংলাদেশের সব কিছুতে তার একটা ভূমিকা থাকবে, এর মধ্যে কোনো এটাকে অন্য দৃষ্টিতে, বাঁকা দৃষ্টিতে দেখার কোনো কিছু নেই। এর আগে আওয়ামী লীগ থাকা অবস্থায় সেই সময়ও বাংলাদেশের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ ছিল, তবে সেই সময়কার সরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার, তারা ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশকে দেখত, ইন্ডিয়ার চোখ দিয়ে দেখত, তারা ইন্ডিয়াকে মেনটেন করতো এবং ইন্ডিয়া যেভাবে বলতো তারা সেভাবেই বাংলাদেশকে। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আলাদাভাবে নিতে চাচ্ছে, ইন্ডিয়ার বাইরে থেকে নিতে চাচ্ছে। সবচাইতে বড় কথা কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে গা আমাদের ভৌগোলিক অবস্থান। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের অভ্যন্তরীণ কিছু সম্পদ আছে যেগুলো আদতে আমরাও ঠিকমতো আগে হয়তো জানতাম না, বা জানা থাকলেও আমাদের রাজনীতিবিদ বা সরকাররা সেই বিষয়গুলো যে কোনো ভূ রাজনৈতিক কারণ হোক, অন্য কোনো কারণ হোক, সেগুলো সংগ্রহ করার ব্যাপারে তেমন আগ্রহ দেখা নেই। যেরকম আমাদের পেট্রোলিয়াম সেকশন, আমাদের নর বঙ্গোপসাগরের বলা হয় যে বঙ্গোপসাগরের তলার নিচে নাকি বঙ্গোপসাগর নাকি পেট্রোলের উপরই ভাসে, এরকম একটা কথা আছে। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি পাকিস্তানেও তৈল সংগ্রহের ক্ষেত্রে একটা চুক্তিতে গেছে, বাংলাদেশের সাথেও সেরকম একটা চুক্তি চুক্তিতে এসে বাংলাদেশের বঙ্গোপসাগরের তেল গ্যাস আরোহণের ক্ষেত্রে ভূমিকা রাখতে চায়, এখানে তাদের স্বার্থ আছে অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে গা আমাদের দেশে নাকি ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা পাওয়ার একটা বহু সমূহ সম্ভাবনা আছে, সব কিছু বিবেচনায় নাকি সেটাই মনে হয়, সেটাও একটা কারণ। তৃতীয়ত হচ্ছে কিছু রেয়ার আর্থ, আমাদের বালি, এই যে যমুনা নদীর বালি টালি, এগুলো থেকে কিছু রেয়ার আর্থ সংগ্রহ করা যায়, যেগুলো এখন টেকনোলজির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আছে। আর আছে হচ্ছে গিয়ে আমাদের বঙ্গোপসাগরকে কেন্দ্র করে ভূ রাজনীতি। এই বিষয়গুলোর কারণে আমেরিকা বাংলাদেশের সাথে এখন ডাইরেক্টলি ইনভলভ হতে হয়ে কাজ করতে চায়। আমেরিকার কিছু স্বার্থ, সম্ভবত ডক্টর ইউনূস মহোদয়ের সরকার কিছু স্বার্থের সাথে সংশ্লিষ্ট ছিল এবং হয়তো প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই স্বার্থগুলো ফুলফিলভাবে আমেরিকান স্বার্থ ফুলফিল করতে পারে নাই বিধায় আমেরিকান সরকার বা আমেরিকান ডিপ স্টেট, যারা পিছন থেকে অন্য দেশের রাজনীতি কন্ট্রোল করে, অন্য দেশের ভিতরের সব কিছু নিয়ন্ত্রণ করে বা করার চেষ্টা করে, তারা আর ইউনূস সরকারের উপরে, ইউনূস মহোদয়ের উপরে আস্থা রাখতে পারতেছেন না বিধায় তারা অন্য কোনো বাংলাদেশের সরকারের উপর নির্ভর করতে চাচ্ছেন। সম্ভবত সেই কারণেই মার্কিন রাষ্ট্রদূত লন্ডনে গিয়েছিলেন এবং বিএনপির শীর্ষ নেতার সাথে মিটিং করেছে। কারণ নির্বাচন হলে আপাত দৃষ্টিতে তারই কামব্যাক করার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর আগে আমরা কখনোই শুনি নাই যে তারেক জিয়া সাথে পশ্চিমা রাষ্ট্রগুলো এসে মিটিং করেছে, পশ্চিমা রাষ্ট্রের রাষ্ট্রদূত বা কূটনীতিবিদরা তার সাথে দেখা করছে। আমরা অনেকটাই দেখতাম, জানতাম, আমরা নিজেরাও বলেছি যে তারেক জিয়ার বিশ্ব রাজনীতিতে বা বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশগুলোর সাথে তার সম্পর্কের তারও উন্নয়ন ঘটানো দরকার। আসলে তার সাথে তেমন কোনো সম্পর্ক নাই, এটা তার জন্য একটা মাইনাস পয়েন্ট। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু সেই পশ্চিমারা তার সাথে গিয়া যোগাযোগ করতেছে বা একটা যোগাযোগ স্থাপন হয়েছে। এখন কথা হচ্ছে যে সেখান থেকে হয়তো তারা আশ্বস্ত হয়েছে। তারেক জিয়ার বর্তমান কথাবার্তা, আচার আচরণ, everything changed, has been changed fully. আপনি একজন কি বলবো, আপনার উনি যেভাবে বলেন, আমি যদি বলি মাইন্ড করার কিছু নাই, উনি তো এখন তারেক জিয়া বা তারেক রহমান যেভাবে কথা বলেন, যে টাইপের কথা বলেন, এগুলো নেলসন ম্যান্ডেলা টাইপের চিন্তাধারা, অনেক ভালো চিন্তাধারা। এগুলো আসলে বাংলাদেশে করা সম্ভব কিনা আমি জানি না, করতে পারলে তো দুর্দান্ত হবে, বা এর কিছু অংশ করতে পারলেও দারুণ হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ওনার সাথে কথা বলে নিশ্চয় তাদের আস্থা ফিরে আসছে, যে কারণে তারা এখন নির্বাচন দিয়ে একটা মোটামুটিভাবে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে মার্কিন সরকার হয়তো চাপ দিচ্ছে। তারই রেসপেক্টে হয়তো আপনার মনে করেন যে আমার বিএনপির আচরণেও আমি সেই বিষয়টা আমার কাছে এটাই মনে হয়, বিএনপিও হয়তো জানে যে নির্বাচন দিতেই হবে, সেটা অভ্যন্তরীণ চাপের প্রয়োজন নাই, বাইরের থেকে যে চাপ আসবে সেই চাপের মধ্যেই তাকে নির্বাচন দিতে হবে। এই কারণে বিএনপি আসলে এই যে এনসিপিরা এত দাপাদাপি করে নির্বাচন না, এইটা হবে এটা হবে, এই সংবিধান বাতিল করতে হবে, নতুন সংবিধান দিতে হবে, তারপরে নির্বাচন হবে, এই যে কি বলে সংস্কার কমপ্লিট করতে হবে, ইত্যাদি ইত্যাদি, মানে আরও দুই চার পাঁচ বছরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না তাদের কথাতে। কিন্তু বিএনপি চুপচাপ থেকেছে। আমার ধারণা বিএনপি ভিতরের বিষয়টা অবগত এবং বিএনপি জানে, সেই কারণে বিএনপি চুপচাপ থেকেছে। সেই অর্থেই আজকে সম্ভবত লাস্ট চেষ্টা হিসাবে কোনো না কোনো কূটনীতিক বা কোনো না কোনো একটা লিঙ্কের সাথে তাদের কথাবার্তার একটা ব্যবস্থা হয়েছিল, যে কোনো যে কারো মাধ্যমেই হোক না কেন। সেটা হতে পারে অনলাইনের ভিত্তিতে মার্কিন কোনো লবিস্টের সাথে কথা বলা, ডিপ স্টেটের সাথে যুক্ত এরকম কারোর সাথে কথা বলা, অথবা এইরকম কোনো আমাদের দেশের অভ্যন্তরে, আমাদের মতো দেশের অভ্যন্তরে এই সমস্ত দেশের, এই যে ইন্ডিয়া বলেন, যুক্তরাষ্ট্র বলেন, এই যে জার্মানি বলেন, আপনার রাশিয়া বলেন, এদের গুরুত্বপূর্ণ লোকজন সবসময় কোনো না কোনো ছদ্মবেশে যাতায়াত করে, সবসময় থাকে, ঠিক আছে। তারা ব্যবসায়িক মনে করেন যে আবরণে আসে, তারা কূটনৈতিক আবরণে আসে, তারা অন্য আবরণেও আসে, তারা টুরিস্টের আবরণে আসে। আপনি আমি এগুলো কিছুই জানি না, ঠিক আছে। সেরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়তোবা বাংলাদেশে অবস্থান করতেছেন, তিনি ঢাকাতেও মিট করতে চান নাই, এই কারণে কক্সবাজারকে তার কক্সবাজারে তাদেরকে ঝুটিয়ে ক্যাশ সফরে গিয়ে তার সাথে কথা বলতে হয়। হয়তো আমার ধারণা সেখান থেকে তারা NCP কি হয়তো বলছে যে না, নির্বাচন আসলে দরকার, নির্বাচন এই সরকার পরিবর্তন হওয়া দরকার। NCP হয়তো সেখান থেকে কোনো আশ অন্য কোনো আশ্বাস দিয়েছে যে তোমরা থাকবা, যেই সরকার গঠন করুক না কেন তোমরা তার সাথে অ্যাজ এ পার্ট হিসেবে থাকবা এবং তোমাদেরকে সরকারের সাথে সম্পর্কিত রাখা হবে। তোমাদের আমার ধর NCP যদি এই ফেব্রুয়ারির কথা যে ইউনূস মহোদয় বললেন আজকে এই ইয়েতে কি বলে আপনার জাতির উদ্দেশ্যে ভাষণে, এটা নিয়ে যদি আপনার NCP কেওয়াজ না করে, NCP যদি ইউনূস সরকারের বিপক্ষে না দাঁড়ায়, ইউ মানে এই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া নিয়ে যদি NCP চুপচাপ থাকে অথবা তেমন কোনো মিছিল মিটিং কেওয়াজ বা পরিস্থিতি খারাপ করার চেষ্টা না করে, তাহলে বুঝে নেবেন যে আজকে যে মিটিংয়ে তারা গিয়েছিলেন সেই মিটিং থেকে তারা পজিটিভ কোনো আশ্বাস পেয়েছেন যে সরকার যেভাবেই চেঞ্জ হোক না কেন, যাই হোক না কেন, তোমরা থাকবা, তোমাদেরকে রাখা হবে বা তোমাদেরকে একটা পার্ট করা হবে, ঠিক আছে। আর যদি তারা ওখানে মিটিং করেও যদি আশ্বাস না পেয়ে থাকে, তাহলে মনে করবেন তারা সর্বোচ্চ চেষ্টা করবে দেশের অভ্যন্তরে তাদের ছাত্রদেরকে নিয়ে এই নির্বাচনটাকে ঠেকানোর জন্য। এর মধ্যে কোনো ইয়ে নেই, তারা পারবে কি পারবে না সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু কথা হচ্ছে তারা চেষ্টা করবে, এর মধ্যে কোনোই ভুল নাই। এখন দেখা যাক সামনে আপনার আসলে সামনের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে কি হয় না হয়। এখন আমাদের এই সরকার আপনি কোনো না কোনোভাবে দুই তিন হাত ঘুরে হলে পারো এই সরকারের যারা আছে বা ইউনূস মহোদয় এসে বসছে, একটা ফোন আসছিল, এগুলো সব কিছু একটা নাটক, নাটকের মাধ্যমে ইমপ্লিমেন্ট করা হয়। যাই হোক, এই সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ডাইরেক্টলি লিঙ্ক আছে এবং এই সরকারের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকেই আছে। আমাদের উপদেষ্টা পরিষদে পশ্চিমা আপনার পাসপোর্ট হোল্ডার বেশ কয়েকজন আছে, এরা সবাই আমাদের দেশের স্বার্থের পাশাপাশি পশ্চিমা দেশের স্বার্থ সংরক্ষণ করতেছে, করার চেষ্টা করতেছে, এর মধ্যে কোনোই ভুল নাই। আর দ্বিতীয়ত আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের পিছনেও পিটার ডি হাস বলেন, তারপরে মার্কিন ইয়ে বলেন, ডিপ স্টেট বলেন, তাদের অনেক শ্রম ছিল, মেকানিজম ছিল, এর মধ্যে অবিশ্বাস করার কিচ্ছু নাই। এইটাকে ইয়ে করার কিছু পৃথিবীতে এখন যেখানেই গণ মানে গণ অভ্যুত্থান না, আন্দোলন সংগ্রাম যাই কিছু হোক না কেন, প্রত্যেকটার পিছনে টেকনোলজির একটা ভূমিকা আছে। আর টেকনোলজি নিয়ন্ত্রণ করে কারা? যারা নিয়ন্ত্রণ করে তারাই এই আন্দোলন সংগ্রামগুলো নিয়ন্ত্রণ করে। এই যে কিছুদিন আগে এই যুদ্ধের আগে ইরানে এই যে মাথায় কাপড় দেওয়া নিয়ে, মানে স্কার্ফ পরা নিয়ে একটা আন্দোলন হলো না, নারীদের অনেক লোক মারা গেল, এটা পুরোটা আমেরিকার বা পশ্চিমাদের সৃষ্টি করা একটা আন্দোলন মানে ইয়ে ছিল, নৈরাজ্য ছিল। আমরা আরব বসন্তের কথা শুনি না, এই আরব বসন্তের বেশ কয়েকটা দেশের রাষ্ট্র প্রতি চেঞ্জ হলে পুরোটাই তাদের টেকনোলজি নির্ভর আন্দোলন। আমরা কোনো না কোনোভাবে টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত। আপনি যেভাবেই বলেন না কেন, এই যে আমরা এই যে আমি যে লাইভ করতেছি, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আরও অনেক টেকনিক্যাল জিনিস আছে যেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। কাজে এই আর এই নিয়ন্ত্রণগুলো কারা নিয়ন্ত্রণের এই নাটাইটা কাদের হাতে? নাটাইটা তাদেরই হাতে। হয়তো কার্যক্রম করতে সেটা সাত দিনের মধ্যে যে ফল আসবে তা না, এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস, দীর্ঘমেয়াদী একটা। এই যে আমি যে আপনার কথা বলতেছি, এই কথাটা যদি মার্কিন স্বার্থে, আমি যে লাইভ করতেছি, এই আমার কথাগুলো যদি মার্কিন স্বার্থে হয়ে থাকে, আমার এই লাইভ অনেকের কাছে তারা পৌঁছা দিবে, প্রচুর লোকের কাছে পৌঁছা দেবে। আর এটা যদি মার্কিন স্বার্থে না হয় থাকে তাহলে এটা পৌঁছাবে না। বিষয়টা হলো এইরকমই জিনিসটা হচ্ছে সবকিছুই তাদের হাতে, তারা অনেকভাবে নিয়ন্ত্রণ করে। এমনকি আমরা প্রত্যেকটা মানুষ কি পছন্দ করি, আমরা গরুর মাংস পছন্দ করি না ইলিশ মাছ পছন্দ করি নাকি আপনার মনে করেন ডাল ভর্তা পছন্দ করি, এগুলো তাদের কাছে আছে। আমরা দৈনন্দিন যা কথাবার্তা বলি, এই যে মোবাইল অফ করে রেখে যা কথাবার্তা বলি, সাংসারিক কথা বলি, এই রেকর্ডগুলো থাকে, এই রেকর্ডগুলো থাকে। তারা যদি মনে করে যে Aziz Mishir Selim তার গত দশ বছরে সে মোবাইল পকেটে নিয়ে ঘুরে কি কি কথা বলছে, কোথায় গেছে না গেছে, এগুলো আপনার তাদের জানা প্রয়োজন, তারা সব কিছু তাদের স্টোরে তাদের এগুলা ইয়ে করা আছে, সংরক্ষণ করা আছে, তারা বের করে ফেলতে পারবে। কিন্তু Aziz Mishir Selim তারা অত গুরুত্বপূর্ণ না, যারা গুরুত্বপূর্ণ তাদের গুলা তারা দেখে। কোটি কোটি মানুষের মধ্যে যারা যাদেরকে তারা মনে করে যে ফ্যাক্টর, তাদের গুলা তারা নজরদারিতে রাখে। আর যারা যেগুলোকে ফ্যাক্টর মনে করে না সেগুলোকে নজরদারিতে রাখার কোনো প্রয়োজন নাই। কিন্তু সবার তথ্যই তাদের কাছে থাকে। এবং আমি কি করলে আমার আবেগটা কোথায়, আমি আমার কিভাবে আবেগকে উস্কায় দিতে হবে, কিভাবে কোন আবেগ উস্কায় দিলে আমি রাস্তায় মানে আমি ঝাঁপায় পড়বো, এগুলো সব কিছুই তাদের কাছে জানা আছে। এগুলো নিয়ে যদি বলতে চাই আমি বলতে পারবো কিভাবে নিয়ন্ত্রণ করে, কিন্তু এটার জন্য অনেক সময় দরকার এবং আমাকে অনেক ইয়ে করতে হবে এবং আপনাদেরও ধৈর্য থাকবে না। তো যাই হোক, কথা হচ্ছে যে ওদের স্বার্থ সংরক্ষিত রেখে আমাদেরকে কাজ করতে হবে। আপনি দেখেন, এই যে আমি যে এখন যে কথাগুলো বললাম এটা সত্যতার একটা প্রমাণ দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন এই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ধরনের টেকনিক্যাল ডিভাইসগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করে বলেই যে রাষ্ট্রগুলো আমেরিকা বা পশ্চিমাদের সমপর্যায়ের, তারা তাদের কোনো এই সমস্ত টেকনিক্যাল বিষয় ব্যবহার করে না। আপনি চীনে যান, যারা এই যে আমার সাথে যারা লাইভে আছেন এরা অনেকেই হয়তো চীনে আপনার যাতায়াত করেন, আপনারা চীনে যা সেটা ফেসবুক দেখবেন না, ইউটিউব দেখবেন না, ওরা ওদের নিজস্ব টেকনিক্যাল টেকনোলজিতে তৈরি করা এইরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ওরা ব্যবহার করে, যেটা নিয়ন্ত্রণ ওদের সরকারের কাছে আছে। কারণ এইটা যদি ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য ইয়েরা যদি চাইনিজরা ব্যবহার করে, চাইনিজের তথ্য যে সেখানে চলে যাবে, এটা চাইনিজরা খুব ভালো মতো জানে। এই কারণে রাশিয়াতে যান, রাশিয়াতে যে সেটা ওই পশ্চিমাদের ইয়ে আপনি পাবেন না। এখন আমরা তো আর সেই পরিমাণ ইয়ে না, কি বলে আপনার টেকনিক্যালি সাউন্ড না, উন্নত না যে আমাদের নিজস্ব সব ধরনের ব্যবস্থা থাকবে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা তো আপনার তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার শক্তি হিসাবে দাবি করে, অনেক উন্নত, তাদের টাকা পয়সাও আছে, তাদেরও নিজস্ব এই ধরনের কোনো প্রযুক্তি নেই। এই কারণে তাদের সরকার ওই পশ্চিমারাই নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যেই করে। এই যে দেখতেছেন মোদী সরকারের সাথে, এই মোদী সরকারের সাথে আগে স্বার্থের কারণে ট্রাম্পের সম্পর্ক, গত টার্মে ট্রাম্পের মোদীকে দিয়ে স্বার্থ হাসিল হয়েছে, তখন ছিল বন্ধু। এখন এখন দেখেন সামনে নির্বাচনে মোদী সাহেবের কি হয়। যদি এটা অব্যাহত থাকে তাহলে মোদী সাহেবের নির্বাচনে একটা বেগতিক অবস্থা তৈরি হবে। এগুলো কারণ কি, ইন্ডিয়ার লোকজন ওই পশ্চিমা প্রযুক্তি দ্বারাই নিয়ন্ত্রিত, ঠিক আছে? কাজেই ওদের বাইরে যাওয়ার ক্ষমতা এখন আমাদের নেই, সক্ষমতা আমাদের নাই। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, অনেক কিছুই আলাপ আলোচনায় আসলো। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অন্তত যারা সঙ্গে আছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে রাখলে আমি আমার পরবর্তী কথাগুলো আপনাদের কাছে পৌঁছবে। শুনলে শুনবেন, না শুনলে না শুনবেন, কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখুন। আর যদি আমার কথাগুলো যৌক্তিক মনে হয় তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের শোনার ব্যবস্থা করে দেবেন। আর একটা কথা হচ্ছে, আজকে আমি সুদানের মুসলিম, সুদান তো জানেন মুসলিম কান্ট্রি, সেখানে প্রায় এক কোটি মানুষ দুর্ভিক্ষের শিকার এবং প্রচুর মানুষ মারা যাচ্ছে, এবং এটার সাথে মিশর, সৌদি আরব এবং আরব আমিরাত ওতপ্রোতভাবে যুক্ত। এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, সেটা দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই, সাড়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই এই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলবো। সাথে ভারতের কিছু বিষয় থাকবে এবং গাজার কিছু বিষয় থাকবে, ফিলিস্তিনিদের ইসরায়েলের কিছু বিষয় থাকবে। আপনাদের আমন্ত্রণ রইল শোনার জন্য। ভালো থাকবেন, আশা করি সঙ্গে থাকবেন। খোদা হাফেজ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, ভালো থাকবেন।